Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলে এবার আমরা দেখাতে চলেছি দলমা বন্যপ্রাণী অভয়ারণ্য একটি পোষা হাতি। ভিডিওর ক্রমিক নম্বর 167। ঘাটশিলা থেকে জামশেদপুর সফরে আমরা চলেছি দলমা বন্যপ্রাণী অভয়ারণ্যের উদ্দেশ্যে। ঘাটশিলা থেকে এই অভয়ারণ্যের দূরত্ব 71 কিলোমিটার। জামশেদপুর থেকে এই অভয়ারণ্যের দূরত্ব 32 কিলোমিটার। দলমা পাহাড় বিখ্যাত হাতিদের জন্য। হাতিদের বাসস্থান এই দলমা পাহাড়ে। অভয়ারণ্যের প্রবেশপথে একটি পোষা হাতি আছে শুনেছিলাম, কিন্তু প্রবেশপথে হাতির দেখা পেলাম না। আমরা অভয়ারণ্যের ভেতরে প্রবেশ করলাম। আমাদের গাড়ি চলেছে তো চলেছেই। অনেকটা যাবার পর দেখতে পেলাম সামনের দিক থেকে মাহুত সেই হাতিটাকে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা গাড়ি থামিয়ে বাইরে বেরিয়ে এলাম। খুব বড় একটা হাতি। আমরা হাতিটাকে দেখতেই লাগলাম, দেখতেই লাগলাম, দেখতেই লাগলাম, দেখার যেন শেষ নেই। চিড়িয়াখানার বাইরে হাতিকে এত কাছ থেকে দেখা এই প্রথম, তাই আলাদা একটা বিশেষ অনুভূতি তো ছিলই।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।